রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিল ওয়াহিদ, Muslims are like one body. সারা বিশ্বের মুসলমান এটা একটি দেহের মতো। যদি আপনার দেহের একটি অঙ্গ ক্ষত হয়, একটি অঙ্গে যদি আপনি ব্যথা অনুভব করেন, তাহলে এর কারণে আপনার সমস্ত শরীরই ব্যথা অনুভব করবে। ঠিক তদ্রূপভাবে বিশ্বের যেই প্রান্তে যেই মুসলমান নির্যাতন নিপীড়নের মধ্যে থাকবে, যেই মুসলমানই কষ্ট অনুভব করবে, তার কষ্টে তার ব্যথায় আমি মুসলমান হিসাবে আমার অন্তরও ব্যথিত হবে, এটাই স্বাভাবিক। তবে ব্যথিত হওয়া পর্যন্তই সীমাবদ্ধ থাকলে চলবে না, বরং আমাদের কোনো অঙ্গ যদি ক্ষত হয় তাহলে আমরা এর ট্রিটমেন্ট নেওয়ার জন্য, এটা সুস্থতা করার জন্য আমরা ডাক্তারের কাছে যাই, আমরা অনেক পরিশ্রম করি। ঠিক তদ্রূপভাবে